বারই ফোন দেয়, ফোন একই কথা থাকে। এবার বাবা বললেন, তাহলে বোঝা গেল শান্তিকে যদি আমার বাসার মধ্যে আনতে হয় তাহলে ইসলামকে গ্রহণ করতে হবে। এবার আমরা সকল মানুষে কণ্ঠ ছেড়ে দিয়ে বলি, আমরা শান্তি চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? শান্তি পেতে হলেই আমরা ইসলাম গ্রহণ করতে হবে কি হবে না? শান্তি পেতে হলেই আমি নামাজ পড়া লাগবে কি লাগবে না? কারণ ইসলামের মধ্যেই হলো শান্তি। এবার যদি হিন্দুকে জিজ্ঞাসা করো, হিন্দুও বলে কি চাই? শান্তি চাই। বৌদ্ধকে জিজ্ঞাসা করো কি চাও? শান্তি চাই। মুসলমানদেরকে জিজ্ঞাসা করো কি চাও? বলে আমরা শান্তি চাই। বলে শান্তি চাইতে হলে তোমার ঘরের মধ্য থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত সকল অবস্থাতেই তুমি ইসলামকে ঢুকায়া দাও। এবার একটা মেয়ে, এখন বাদশা বলেন যে আমার এই মেয়েটাকে পড়াইতে হলে আমি বাদশা মানুষ যাইব কি দিয়া, একটা ড্রাইভার কান লাগবো। সেখানে একজন ভালো ড্রাইভার ফিট করলেন। কি ড্রাইভার? ভালো ড্রাইভার। মায়া একটা এত বছর হয় নাই, বাদশা মানুষ, মানুষে খোঁজা বলে, বিভিন্ন কথাবার্তা বলে। এখন মেয়ে পায়া খুব খুশি না বেজার? খুশি। এখন মেয়ের নাম রাখছে শান্তি। বলেন কি নাম রাখছে? শান্তি। এখন খুঁজতে খুঁজতে যেই ড্রাইভার পাইছে, এই ড্রাইভারের নাম হলো ইসলাম। বলেন কি নাম? এখন শান্তির গাড়ি চালায় কে? ইসলামে। চালাইতে চালাইতে বাদশা দেখলেন যে ওনাদের দুজনের ভিতরে ভিতরে একটা কি হইল, সম্পর্ক হয়ে গেল, কালেকশন হয়ে গেল। এরকম ভাবেই বাদশা আবার চিন্তা করলেন এই ড্রাইভার কি করতে হবে, পাল্টাইতে হবে। এখন ড্রাইভার পাল্টানোর জন্য মেয়ের কাছে প্রস্তাব দিলেন। মেয়ে বলে, না বাবা, এই ড্রাইভার পাল্টানো যাবে না। বলে কারণ কি? এই ড্রাইভার খুব পাকা ড্রাইভার, বিভিন্ন রকমের যানজটের মধ্যে নিয়ে আমাকে সময় মতন কোথায় পৌঁছাইতে পারে, স্থানে পৌঁছাইতে পারে। এবার বাদশা বললেন, না, ড্রাইভার পাল্টাইতেই হবে। এই খবর দোনোজন জানছে না জানে না? জোরে কন, জানছে। জানার পরে এবার দোনোজন গাড়ি লইয়া পলায়ন করছে। কার গাড়ি কে লয়ে গেলেন? শান্তির গাড়ি কে লয়ে গেলেন? ইসলাম লয়ে গেলেন শান্তির গাড়ি। এবার শান্তির কাছে বাবা ফোন দেয়, ফোন ধরিয়াই শান্তি বলেন, বাবা যদি আমি শান্তিকে পেতে চাও তাহলে তুমি ইসলামকে গ্রহণ করতে হবে। ইসলামের কাছে বাবা ফোন দেয়, বলে বাবা তুমি কোথায়? এবার ইসলাম বলে, বাবা তুমি যদি ইসলামকে পাইতে হয় কাকে নিতে হবে? শান্তিকে গ্রহণ করতে হবে। এবার বাচ্চা যতই ফোন দেয়, মেয়েটা ঘুরিয়ে একটা কথাই বলে, যদি শান্তিকে ঘরের মধ্যে নিতে হয় কাকে নিতে হবে?
ইসলামকে নিতে হবে। যতবারই ফোন দেয় ফোন একই কথা থাকে। এবার বাবা বললেন, তাহলে বোঝা গেল শান্তিকে যদি আমার বাসার মধ্যে আনতে হয় তাহলে ইসলামকে গ্রহণ করতে হবে। এবার আমরা সকল মানুষে কণ্ঠ ছেড়ে দিয়ে বলি, আমরা শান্তি চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? শান্তি পেতে হলেই আমরা ইসলাম গ্রহণ করতে হবে কি হবে না? শান্তি পেতে হলেই আমি নামাজ পড়া লাগবে কি লাগবে না? কারণ ইসলামের মধ্যেই হলো শান্তি। এবার যদি হিন্দুকে জিজ্ঞাসা করো, হিন্দুও বলে কি চাই? শান্তি চাই। বৌদ্ধকে জিজ্ঞাসা করো কি চাও? শান্তি চাই। মুসলমানদেরকে জিজ্ঞাসা করো কি চাও? বলে আমরা শান্তি চাই। বলে শান্তি চাইতে হলে তোমার ঘরের মধ্য থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত সকল অবস্থাতেই তুমি ইসলামকে ঢুকায়া দাও। এবার শান্তিরে গ্রহণ করতে চায় বাচ্চা, ইসলামকে গ্রহণ করতে চায় না। আমরা মুসলমানও শান্তি চাই, ইসলাম চাই না। কি কয়? যদি বলি হুজুর শান্তি কিভাবে পাইব, ইমাম সাহেবের কাছে আসিয়া জিজ্ঞাসা করে হুজুর শান্তি কিভাবে পাইব, ঘরের মধ্যে অশান্তির কোনো অভাব নাই। হুজুর বলেন তুমি শান্তি পাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, চকলখুরি ছেড়ে দিতে হবে, সুদের ব্যবসা ছেড়ে দিতে হবে, বেপরদায় চলা ছেড়ে দিতে হবে। সব রাজি আছি হুজুর, এটি ছাড়বো না, কিন্তু আমি শান্তিকে চাই। বলেন শান্তিকে পাওয়া যাবে কি যাবে না? কারণ শান্তির গাড়ি যদি আমার ঘরে ঢুকাইতে হয় তাহলে ইসলাম মতন ড্রাইভারকে আমার ঘরে ঢুকাইতে হবে। যদি আমি জগতের মধ্যে শান্তি চাই, দুনিয়াতে শান্তি চাই, আখিরাতে শান্তি চাই, তাহলে আমার ঘরের মধ্যে ইসলামের গাড়ি থাকা লাগবে না লাগবে না? আল্লাহ তাআলা আমাদের ঘরের মধ্যে ইসলামের গাড়ি ঢুকাইতে বলেন আমিন। ইসলামের গাড়ি যদি আমার ঘরের মধ্যে থাকে তাহলে আমি দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তিকে পাইব। আর যদি ইসলামের গাড়িকে আমি না মানি, ইসলাম মতো ড্রাইভারকে যদি আমি না মানি, আজীবনও যদি আমি শান্তিকে খোঁজ করি, আমার শান্তি জীবনও ধরা দিবে না। কারণ শান্তির গাড়ি তো শান্তি চালায় না, শান্তির গাড়ি চালায় ইসলামে। কি বলেন? তাহলে আমরা সকলে কি চাই? শান্তি চাই। কিন্তু শান্তি চাইতে হলেই শান্তি হলো ইসলামের মধ্যে। কিন্তু ইসলাম আমরা রাজি না, ইসলাম আমরা রাজি না। দোকানদারকে জিজ্ঞাই, ভাই কি করো, ব্যবসা করো কেন? কয় একটু শান্তিতে চলতে চাই। তো তোমার ব্যবসায় কম দিও না, মাফে ঠিক মতন দাও। বলে এটা রাজি না, এটা কি না রাজি না। তাহলে তো শান্তি কেউ পাওয়া যাবে না।
এজন্য আমরা সকলে শান্তি চাই, ইসলাম চাই না। ইসলাম যদি চাই, ইসলাম যদি আমি ড্রাইভার উঠাইতে পারি, আমার লেনদেন মুআমালা চলাফেরা যত রকমের সব দুনিয়ার মধ্যে চলাফেরার মধ্যে আমার ড্রাইভার যদি ইসলাম থাকে, আমাকে শান্তিতে দুনিয়া তো চালাইবে, আখেরাতো আমার ড্রাইভারে নিয়ে আমাকে শান্তির স্থান জান্নাতে পৌঁছে দিবে। এজন্য আমরা সকলে যেহেতু শান্তি চাই, এই শান্তির কথাবার্তা এখানে বলে না দোকানের কাছে বলে? বলেন না। এই কথাগুলো এখানে বলে না দোকানে, মসজিদে বলে না রাস্তাঘাটে বলে, জুমার দিনে বলে না এমনিতে দোকানের কাছে অনেক লোক হইলেই বলে। সব কথাগুলো বলে দিনই পরিবেশে আসলে দিনের ইসলামের শান্তির কথা বলে। আজকে যারা আমরা এখানে আসছি, যতক্ষণই কথাবার্তা শুনলাম, বলেন তো কার কাছে খারাপ লাগছে? দরকারি কথা না বেদরকারি? আমলের কথা বলছি না এমনি গান গাইছি? অথচ গান বাদ্যর মধ্যে আমরা সময় ব্যয় করি, কি পরিমাণ ন্যাকামল হয়? কোন ন্যাকামলই না, কিন্তু এখানে বসছি কিছু না বললো ন্যাকামল হইতেই আছে। এই জন্য এই ইসলামী পরিবেশে ইসলামী আলোচনা, ওলামায়ে কেরামের মজমায় বসা, সম্পর্ক থাকা, এটা ভালো না খারাপ? এই ভালোকে জড়িয়ে রাখার জন্যই ওয়াজ মাহফিল। এখন যদি আমরা মনে করি যে এটা কাজ হলো সভাপতি, সেক্রেটারি, ইমাম সাহেব, তাইলে কি মাহফিল এইভাবে ধারাবাহিক চলবো? না, আমরাও ধরে রাখতে হইব। আমরা সকলে মেহনত করিয়া যখন এটা ধরে রাখবো, আজকে হুজুরের মেহনত বেশি হলো, সভাপতির মেহনত বেশি হলো, এরপরের বছর কবো ভাই আমগো দুইজনের দ্বারা সম্ভব না, এরপরের বছর।